আসসালামু আলাইকুম রফিক ভাই, আপনাদের সবাইকে স্বাগত করছি। অনেক দিন পরে আপনাদের সাথে একটু খোলামেলা আড্ডা দেওয়ার জন্য আসছি এবং আপনাদের কিছু প্রশ্নের উত্তর এবং আপনাদের যে ইদানিংকালে যে ভালো ভালো রেসপন্সিবিলিটি দেখতেছি কমেন্টে, সেগুলোর উত্তর দেওয়ার জন্য। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। কই এখন পর্যন্ত কেউ আসলো না লাইভে। টাইটেল দেওয়া হয়নি খুব সম্ভবত, এই জন্যই আপনারা লাইভে আসতেছেন না। ইনশাআল্লাহ এই তো লাইভে দেখা যাচ্ছে কয়েক ভাই এসে গেছে। তো কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন মিয়া রফিক ভাইকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দিন পরে লাইভে আসলাম আপনাদের প্রশ্ন উত্তর পর্ব এবং আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। জি Rubel Islam Dinajpur, thank you so much bro. Sajib Thakur ভাই, সার্বিয়া কোন তারিখে গেলে কেমন হবে? ভাই কোন তারিখে গেলে কেমন হবে মানে আপনি বিষয়টা আরো স্পষ্ট করে বলেন যে সার্বিয়া কি উইন্টারে গেলে ভালো হবে না আপনার সামারে গেলে ভালো হবে? এই তো অনেক ভাই আসছেন। ভিডিওটি ডাবল ট্যাপ করে দয়া করে লাইক করে দিবেন। এভাবে স্ক্রিনে ডাবল ট্যাপ দিলেই আমার ভিডিওটি লাইক হয়ে যাবে। আমি অনেকদিন লাইভ করতেছি না, আপনাদেরকে সময় দিতে পারতেছি না, এই বলে আন্তরিকভাবে দুঃখিত। আমি দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে। তো আপনারা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সবাই ডাবল ট্যাপ দিয়ে ভিডিওটি লাইক দিয়ে শুরু করেন, লাইক দিয়ে শুরু করেন। এবং বাংলাদেশ গাজীপুর থেকে, জয়দেবপুর থেকে ভাই, আমি গাজীপুর ছিলাম 10 বছর। আবু সাইম ভাই, আমি বোর্ডবাজারের ব্যবসায়ী ছিলাম এক সময়, এখন হয়তো মিডিল ইস্টে আছি। আর ইউরোপ ইউরোপ করতে করতে তো জীবন তেজপাতা হয়ে গেছে, আপনারা সবাই জানেন। ইউরোপ এমন একটা জিনিস, এমন একটা বিষয়, মানুষের ডিপ্রেশনের শেষ নাই। ঠিক আছে, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আগে সেটা বলবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আব্দুল করিম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভাই সার্বিয়া বডি কন্ট্যাক্ট গেলে কেমন হবে? জি সজীব ভাই, ঠাকুর ভাই, আমি এই প্রশ্নের উত্তর নিচ্ছি। আরও কয়েকজন ভাই আসুক, সবাই জানার দরকার আছে। সার্বিয়া যে বডি কন্ট্যাক্টের বিষয়টা সেটা আজকে না হয় আপনার এই কমেন্টটার ব্যাখ্যা দিতে দিতেই আজকে অনেক সময় চলে যাবে। ভাই নর্থ ম্যাসেডোনিয়া নিয়ে কিছু বলেন, যেমন ভিসা রেশিও কেমন, বেতন কেমন। নর্থ ম্যাসেডোনিয়া এবং হচ্ছে আপনার কসোভো, বসনিয়া, সার্বিয়া, এগুলো হচ্ছে বোলকানোর একটি রাষ্ট্র, এগুলো বোলকানোর দেশের রাষ্ট্র। তবে এগুলো এই যে সার্বিয়া সার্বিয়া বলে সবাই বলতেছে, মুখে ফেনা তুলে ফেলতেছে যে সেটা খুব শীঘ্রই আপনার সেন্ট্রাল ইউরোপে পদার্পণ করবে 2027 সালে। এটা আদৌ সত্য না। কারণ হচ্ছে আপনারা সবাই জানি রোমানিয়া, বুলগেরিয়া, এই মানে আপনার যখন সেন্ট্রাল ইউরোপে পদার্পণ করবে সেই অ্যানাউন্সমেন্টটা করার মিনিমাম 7-8 বছর 10 বছর পরে সেটা বিভিন্নভাবেই বিভিন্ন প্রক্রিয়া শেষে তারা সেন্ট্রালে পদার্পণ করছে। তো যাই হোক, আমার এক ভাই কমেন্ট করেছিল সার্বিয়া বডি কন্ট্যাক্ট। আমি বেশ কিছু ভাইদের সাথে সার্বিয়াতে কথা বলেছিলাম। আমার অলরেডি হোয়াটসঅ্যাপে কয়েক ভাই আছে, তারা রুমে অনেক কষ্ট করতেছে, তাদেরকে বডি কন্ট্যাক্টে নেওয়া হয়েছে। তো বডি কন্ট্যাক্ট এবং হচ্ছে আপনার এই সাপ্লাই কোম্পানি, বডি কন্ট্যাক্টে নিচ্ছে কাদেরকে? যারা সাপ্লাই কোম্পানির লোক প্রয়োজন, তারা সাপ্লাই কোম্পানিতে লোক ক্রয় বিক্রয় করে তাদের। এই বিষয়টা নিয়ে ব্যাখ্যা করলে আজকে অনেক সময় চলে যাবে। তবে বডি কন্ট্যাক্টে না যাওয়াটা আমি আপনাকে বলবো, বডি কন্ট্যাক্টে না যাওয়াটা আপনার জন্য ভালো হবে। কারণ বডি কন্ট্যাক্টে নিলেই আপনার বিভিন্ন মানে ধরেন আপনার ট্রানজিট হতে পারে দুবাই, ট্রানজিট হতে পারে মিশর, ট্রানজিট হতে পারে লিবিয়া, তাহলে এটা কিন্তু একটা ভয়ঙ্কর একটা অবস্থা। চিন্তা করেন, ভালো করে চিন্তা করেন যে বডি কন্ট্যাক্টে রিস্কে না গিয়া পারলে সরাসরি ওয়ার্ক পারমিটে সরাসরি বৈধভাবে সিস্টেম বাই সিস্টেম যদি যাইতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার জন্য শুভকামনা থাকলো। 40-45 জন ভাই আসছেন অনলাইনে, মাশাআল্লাহ। সবাই একটু দয়া করে লাইক করে দিন। অনেকদিন আপনাদের সাথে কথা হয় না, আপনাদের সামনে লাইভে আসি না। আজকে একটি ভিডিও আসবে সন্ধ্যার পরে, সন্ধ্যা মানে বাংলাদেশ সময় 8টা 9টার সময় আসবে, একটা ভিডিও আসবে। সেটা হচ্ছে সেন্ট্রাল ইউরোপে যাবেন না সার্বিয়া যাবেন না আর্মেনিয়া যাবেন। এই যে আর্মেনিয়া নিয়ে যে এখন দালালরা ডোল বাজাচ্ছে, এটা নিয়ে একটা ভিডিও বানাইছি। ভিডিওটি আমি সন্ধ্যার পরে আপলোড করবো, আপনারা দেখতে পাবেন। আসেন সার্বিয়ার ব্যাপারটা নিয়ে বলি যে বেশ কিছু ভাই, আমার বাঙালি বেশ কিছু ভাই এখন আপনার সার্বিয়াতে গিয়ে অনেক কষ্টে করতেছে। যেমন ঠিকমতো দালাল ধরতে পারে নাই, দালালে তাদেরকে যে দালালে নিচ্ছে তারা কি করছে, সাপ্লাই কোম্পানিতে দিছে, কিন্তু সাপ্লাই কোম্পানিতে দেওয়ার পরে যে লোকটা রিসিভ করছে, রিসিভ করার পরে তাদেরকে রুমে রেখে দিছে। এক একটা রুমে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আমার কাছে মেসেজ আছে, আমি আপনাদেরকে দেখাতে পারি না। ইউটিউবের কমিটি গাইডলাইন এত কঠিন যে সব কিছু প্রকাশ করা যায় না। আপনারা আমার ফেসবুকে অ্যাটাচড হয়েন, আমি সেম ইউটিউবের নামেই মিয়াজ ব্লগ নামেই ফেসবুকের পেজটাও করে ফেলেছি। তো মিয়াজ ব্লগ নামে ফেসবুক পেজে গেলে আপনাদেরকে সমস্ত ডকুমেন্ট আমি আপনাদেরকে সেখানে দেখাইতে পারবো এবং অনেক ভিডিও দেখাইতে পারবো যেগুলো আমি ইউটিউবে দেখাইতে পারি না। কারণ হচ্ছে দালালদের বিরুদ্ধে কথা বললে, দালালদের নিয়ে কিছু বললে বা কোনো ডকুমেন্ট এভাবে শো করলে সেগুলো ইউটিউব কমিউনিটি গাইডলাইন থেকে তারা সরিয়ে দেয়, মানে ইউটিউব থেকে তারা সরিয়ে দেয়। ইউটিউব রোবোটিংটা অনেক কঠিন, তো ফেসবুক থেকে এগুলো সরানো যায় না। এই জন্য বলছি আপনারা মিয়াজ ব্লগ ফেসবুক পেজে অবশ্যই আমার সাথে অ্যাটাচড হবেন। অ্যাডজাস্ট হলে সবসময় নতুন নতুন দালালদের খবর পাবেন, যে দালালগুলা। এবং ইদানিং আমি কয়েকটা দালালের কাছ থেকে কয়েকটা বাইয়ের টাকা উদ্ধার করে দেওয়ার চেষ্টায় আছি ইনশাল্লাহ। দুই একজন অলরেডি মোটামুটি হাতের নাগালে এসে গেছে। আপনারা যদি সবসময় সাথে যেভাবে ছিলেন এইভাবে থাকলে অবশ্যই আপনারাও সেটা জানতে পারবেন কোন দালালের কাছ থেকে কত লাখ টাকা উদ্ধার করে দিতে চেষ্টা করতেছি এবং এটা সক্ষম হব বলে আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ। তো যাই হোক, কিছু কমেন্ট নেই, এর পরবর্তীতে আবারও কথা বলবো।
ভাই সার্বিয়ার ওয়ার্ক পারমিট পাইছি, অনলাইন হয়েছে কিন্তু আইডি পাসওয়ার্ড দেই নাই। রবিউল ভাই, আইডি পাসওয়ার্ড না দিলে সমস্যা নাই, আপনি তাকে বলবেন সরাসরি আপনাকে লাইভে গিয়ে সে ভিডিও করে দেখাইবো, সেই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছে, আপনার পারমিটটার কী অবস্থা, পিপিজেডটা অনলাইন করার পরে এটা কি আসলে ড্রাফটেড করে রয়েছে, অনলাইনের কী অবস্থা, কোন স্ট্যাটাসে আছে। রবিউল ভাই অবশ্যই কমেন্টটা উত্তর পাইছেন, ওইভাবেই আপনি সামনের দিকে এগিয়ে যান, আপনার জন্য শুভকামনা। সার্বিয়া কি 3 মাসের কাজ হয় ভাইয়া? সানি ভাই এই খুব সুন্দর একটা কথা বলেছেন। ইতিমধ্যে আমি দেখলাম কালকেও একটা, এই যে এই কথাটা বলতে গেলে কিন্তু অনেক বাইরে আবার গায়েও লেগে যায়, কিন্তু তারা জানে না এই কথাগুলো। আমি এই জন্যই বলি যে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, কি সুন্দর সুন্নতটাকে ব্যবহার করে অনেকেই মাথায় কি সুন্দর একটা টুপি দিয়া মানে বং বাং বকর জকর করে করে তারা ভিডিও বানাইতেছে, মানুষকে একবারে দুর্বল করে ফেলাইতেছে। ঠিক আছে, বলতেছে অমুক দেশে গেলে এত টাকা, তমুক দেশে গেলে এত টাকা ইনকাম করতে পারবেন, মানে লাখ লাখ টাকা কোটি কোটি টাকার মানে অ্যানাউন্সমেন্ট করে তারা শুধু ফাইল গ্রহণ করার জন্য। তো এইগুলোর মধ্যে আমি আগেও নাই, এখনও নাই, সামনেও থাকবো না। আমি কিন্তু চ্যানেলটা তৈরি করছিলাম আমার প্রবাসী ভাইদের সুখ দুঃখের কথা তুলে ধরার জন্য, কিন্তু আপনাদের ঠেলাঠেলিতে আমি নিউজ করতে করতে এখন একটা নিউজ চ্যানেল হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তো বলতেছি যেটা পারমিটের বিষয়টা গেলো, সার্বিয়া 3 মাসের যে ব্যাপারটা বললেন, 3 মাসে কি কাজ হয়? যদি কোনো পাওয়ারফুল এজেন্টার থাকে, সে ভালো কাজ করে, পূর্বে অনেক রাষ্ট্রে সে মানুষ নিছে এবং তাদের সুযোগ সুবিধা সম্পর্কে মোটামুটি নিশ্চয়তা দিয়েছে, ওইরকম এজেন্সি হলে 3 মাসে না 2 মাসেও যেতে পারবেন, চরম সত্য কথা। আর কিছু কিছু লোক আছে দেখবেন ফাইলের সাথে 50,000 1 লাখ টাকা করে নিছে, মনে করেন 50টা 60টা ফাইল হয়েছে, 1-1.5 কোটি টাকা নিয়ে এবারে সে মোটামুটি পরিবারটারে গোছায় নিয়ে সে ইউরোপ চলে গেছে। ওই টাকাগুলো আপনাদের আজকে পরবর্তীতে ধাপে ধাপে সে কিছু টাকা কাইটা কাইটা আপনাদেরকে দিয়ে দিবে, সব টাকা দিবে না। তো কিভাবে দিবে? ওই আপনাদের মতো আরেকজনের কাছ থেকে কিছু নিয়ে আপনাদেরকে কিছু দিবে, আরেকজনের কাছ থেকে কিছু নিয়ে আপনাদেরকে কিছু দিবে, এইভাবে করবে। কিন্তু সে কাজের বেলায় ঠনঠন কিছুই করতে পারে না। সে 3 মাস 6 মাস 1 বছর শেষ করে ফেলায় মানুষের। যে কোনো কোনো এজেন্সি, কোনো কোনো দালাল এক একটা বাইরে 3 বছর 4 বছরও খাইয়া ফেলাইছে। যেমন আমি তিনটা বছর খাইয়া ফেলাইছি, আমার 1 বছরের মধ্যে আমাকে 2বার বাড়িতে যাওয়া লাগছে। মানে আমার রোমানিয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে আসছে, পর্তুগালের অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে আসছে, বাইরে বাই দালাল কিভাবে আমাকে মানে মিষ্টি কথা বলে বলে আমাকে বাড়িতে নিছে। আমি বাড়ি থেকে আসতেছি যাইতেছি, এক দেশ থেকে আরেক দেশে শুধু আসতেছি আর যাইতেছি, মানে ফতের ফকির বানায় ফেলাইছে। আর ডিপ্রেশন তো শেষ নাই। যাই হোক, আল্লাহ তাকে হেদায়েত করবে, তার মতো দালাল যারা আছে তাদেরকেও হেদায়েত করবে। তো যেটা বলছি, 3 মাসে কাজ হয়, অনেকেই করতে পারে, কিন্তু বুঝে শুনে অবশ্যই তার ওয়ার্ক রেপুটেশন কেমন সেগুলোর দিকে খেয়াল করে তারপরে অবশ্যই ফাইল জমা দিবেন। জনাব, অ্যাপ্রুভালের যে ভিসা আইডি নাম্বার স্টিকার হওয়ার পর দিন পরে যে নাম্বার থাকে তা দুইটা কি এক নাম্বার?
অ্যাপ্রুভাল এর যে ভিসা আইডি অ্যাপ্রুভাল হয়েছে, যে ভিসা আইডি কার্ড থাকে, স্টিকার মারার সময় সেটা দুই একটা কোড এদিক সেদিক হলেও সমস্যা হবে না, যতক্ষণ না পর্যন্ত আপনি ম্যান পাওয়ার করে আপনি নিশ্চিত না হতে পারবেন। কারণ হচ্ছে সেই সময় অ্যাপ্রুভাল হওয়ার সময় সিরিয়াল থাকে একটা, পরবর্তীতে ওই অ্যাপ্রুভালের ওই সিরিয়াল অনুযায়ী কিছু আগে কিছু পরে এরকম হয়ে যায়। তবে সিরিয়াল সমস্যা না, সমস্যা হচ্ছে আপনি ম্যান পাওয়ার হবে কিনা সেটা আপনি এই জিনিসটা খেয়াল করেন। আর যদি ভালো করে না বুঝতে পারেন কথাটা, অবশ্যই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পূর্বের সকল ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা ফেসবুকে গিয়ে Miahs blog, same YouTube name, Facebook page, আপনারা ইনবক্সে মেসেজ করলে আপনার কাছ থেকে যে বিষয়টা ক্লিয়ার জানতে পারবেন। ভাই আমি ফাইল জমা দিচ্ছি 12 মাস চলে, এখন অনলাইনে রিকোয়েস্ট প্রসেসিংয়ে আছে, জানুয়ারি মাসে পারমিট পাইছি, অনলাইন হয়েছে এপ্রিল মাসে, এখন কি করতে পারি? তারা শুধু স্ক্রিনশটের পিক দেয়, আইডি পাসওয়ার্ড দেয় না। বুঝছি আপনার আইডি পাসওয়ার্ডের কথা এখানে দেয় না, এটা উল্লেখ করে না, তারপর বুঝতে পারছি আবু সাইম ভাই। তাকে বলেন যেহেতু এত দীর্ঘ অপেক্ষার পর আপনার অ্যাপ্রুভাল আসছে, সে যদি বলে থাকে অ্যাপ্রুভাল হয়েছে, তাহলে আইডি পাসওয়ার্ড না দিলে আপনাকে সরাসরি দেখানোর জন্য বলবেন, আপনি তাদের অফিসে যান অথবা ভিডিও করে আপনার আইডি পাসওয়ার্ড লগ ইন করে আপনাকে অনলাইনের স্ট্যাটাসটা দেখানোর জন্য বলেন। সার্বিয়া কি 3 মাসে হয় ভাই? এই যে এই কথা তো বললাম ভাই। স্লোভাকিয়ার কাজ কেমন ভাই? স্লোভাকিয়া বললাম না, Slovakia, Bosnia, North Macedonia, Serbia এগুলো বোলকানোর দেশ। ওই আপনার 5 টাকা 10 টাকা এদিক সেদিক ইনকাম, এবং যে আপনার কাজের যে ব্যাপারটা সেটা হচ্ছে অবশ্যই আপনার এজেন্টের উপর ডিপেন্ড করে। কোনো কোনো এজেন্সি ওই যে বললাম না, ফাইল নিয়ে টাকা পয়সা নিয়ে শুধু ঘুরায় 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 জীবনটা বরবাদ করে ফেলায়, নিতে পারেন। আবার কেউ কেউ 1.5 মাস 2 মাসও নিতে পারে। কাজের চাহিদার কথা বলতে গেলে সেখানে শুধু কনস্ট্রাকশন এবং জেনারেল ওয়ার্কার। আর আপনাদেরকে সবাইকে একটা বিষয় অবগত করি, আপনারা যদি হাতের কাজ জানেন যে কোনো রাষ্ট্রে যাইতে পারেন, আপনারা অনেক কিছু করতে পারবেন। যেমন কাজের মধ্যে কি কি জানবেন শুনেন, ইলেকট্রনিক্সের কাজ জানবেন, ইলেকট্রিকের কাজ জানবেন, এবং আপনারা টেকনিশিয়ানের কাজ জানবেন, হোক সেটা mobile technician, computer hardware, software ইত্যাদি ইত্যাদি। ইভেন যারা মোটা কাপড়ের ইউরোপে যাওয়ার জন্য অবশ্যই বুঝতে হবে আপনাদেরকে যে গার্মেন্টসের কাজগুলোর মধ্যে সবচেয়ে কঠিন হচ্ছে যেগুলো, সেটা হচ্ছে স্যুট, প্যান্ট, কোট, হাই মানে মোটা মোটা কাপড়ের যে সকল জামা কাপড়, লিঙ্কিং, নিন্টিং, লিঙ্কিং, গার্মেন্টসের জাপানি মেশিনগুলো ইউজ করা শিখবেন, কাজগুলো জানবেন, তাহলে আপনারা বিদেশে গিয়ে কিছু করতে পারবেন। এবং চামড়ার কাজ যেমন বেল্ট, মানি ব্যাগ, চামড়ার জুতা, শুনতে একটু খারাপ লাগলেও বিদেশে জুতার কাজ করলে সেটাকে মুচি বলবে, সে কোটি কোটি টাকা কামাই করতে পারে। যাই হোক, এই সমস্ত কাজগুলো শিখে যাবেন। আর যারা সেলুনের কাজ জানেন তারাও পয়সা কামাইতে পারবেন।
Taslima side hi, hi Taslima Begum hi. ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিশুক ভাই, শাহজালাল ভাই, ভাই কেমন আছেন? ভাই কেন আসেন? সাইদ হাই, আমার কলিজার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। মিশুক ভাই আপনি ভালো আছেন? বাড়ির সবাই ভালো আছে? রবিউল ভাই, সার্বিয়ার ফাইল অনলাইন হলে সঙ্গে সঙ্গে আইডি পাসওয়ার্ড দেয় না? দেয় না। অবশ্যই আইডি পাসওয়ার্ড যদি অনলাইন করে আপনার তাদের দায়িত্ব সেটা আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। তবে আপনারা যদি কেউ যদি আইডি পাসওয়ার্ড পেয়ে থাকেন, আমার মতো ইউটিউবাররা আছে অনেকেই, আপনারা কি করেন, তাদেরকে আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাদের অনলাইনটা চেক করান। দয়া করে এই কাজটা করবেন না, এই ভুলটা করবেন না। নিজের কাজটা নিজে করার চেষ্টা করবেন, না পারলে বাদ দেন। কারণ আমার কম্পিউটারে আপনার আইডি পাসওয়ার্ডটা আমি যদি লগ ইন করি, আপনার সমস্ত পেপার, মানে যে অনলাইনের যে পেপারগুলো আছে এগুলো আমার আয়ত্তে চলে আসলো। আমি কম্পিউটার এটা হয়তো ভুলে লগ ইন করে তুইয়া বাসায় চলে আসি, কোনো হ্যাকার আমার কম্পিউটারে ঢুকে গেল, তাইলে আপনারটাও সর্বনাশ করে দিতে পারে, আপনার সব রিজেক্ট করে দিতে পারে। সো সবাই সাবধান। এইটা নিয়ে আমি একটা ভিডিও করবো ভেরি সুন, আপনারা সেই ভিডিওটা পাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, রানা আহমেদ। জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? সার্বিয়া ওয়ার্ক পারমিট পেয়েছি 3 মাস হলো, এজেন্সি আমাকে ফাইল পাসওয়ার্ড দিয়েছে, আমি লগ ইন করে দেখছি রিকোয়েস্ট সাবমিটেড অবস্থায় আছে, এখন অ্যাপ্রুভাল পেতে আর কতদিন? যদি 1-1.5 মাস অপেক্ষা করে থাকেন তাহলে আরও 1-1.5 মাস অপেক্ষা করেন, আশা করি হয়ে যাবেন ভাইয়া। ফিউর টেক চ্যানেলের ভাই রানা আহমেদ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? আমি সোহেল রানা বলছিলাম। জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ রানা আহমেদ সোহেল রানা ভাই, অসংখ্য ধন্যবাদ। তো এই হলো কথা, আজকে অনেকক্ষণ আড্ডা দিয়েছি সবার সাথে, 14 মিনিট 15 মিনিট হয়ে গেছে। তা এখন আমার ডিউটি সময় হয়ে গেছে, আমি আপনাদের কাছ থেকে ইতি নিতে হবে, চলে যেতে হবে, আমাকে ডিউটিতে চলে যেতে হবে। ইনশাল্লাহ আবারও আসবো, খুব শীঘ্রই লাইভে আসবো এবং আপনাদের সকল প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে রাতে একটা ভিডিও আসতেছে, আপনারা অপেক্ষা করুন, যে দালালরা ডোল পিটাচ্ছে যে আর্মেনিয়া আর্মেনিয়া বলে বলে, ওই আর্মেনিয়া সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে একটা ভিডিও করেছি, সেটা ভেরি সুন আপলোড দিব, আপনারা সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভাই ভাই আপনাদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর।